আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের যাদের হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র সাবজেক্টটি রয়েছে তাদের জন্য আমাদের যে সুপার এ প্লাস সাজেশন রয়েছে সেটা আমরা আজকের এই ভিডিওতে আমরা ফ্রি করে দিচ্ছি। দেখো, আমাদের এই সাজেশন তোমরা যদি অন্তপক্ষে দুই দিন পড়াশোনা করো তাও অনায়াসে কিন্তু সহজে তোমরা পাশ করতে পারবে। ঠিক আছে, এই সাজেশনগুলো আমার দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা দিয়ে সাজেশনগুলো তৈরি করা হয়েছে। এর আগের ভিডিওতে আমরা আমাদের Razu Academy ইউটিউব চ্যানেলে হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের যে সাজেশনটি রয়েছে সেইটা আমি একটু আগে আপলোড করে দিয়েছি, ফাইনাল সাজেশনটি। ঠিক আছে, এখন রাত দশটা পঞ্চাশ বাজে, আমি কিন্তু ভিডিও তৈরি করতেছি। ঠিক আছে, সো চলো আমরা এখন সাজেশনটা দেখে নিচ্ছি। যা তোমরা হচ্ছে যারা দু হাজার একুশ বাইশ সেশনের দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী রয়েছে, যারা নিয়মিত অনিয়মিত অথবা মান উন্নয়নের পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এই স্পেশাল সাজেশনটি। ঠিক আছে, আমাদের সাজেশনে প্রশ্ন রয়েছে ক বিভাগে বত্রিশটি, খ বিভাগে আঠাশটি, গ বিভাগে সাঁইত্রিশটি প্রশ্ন রয়েছে। আর যেটা শুধু পাশ করার শর্ট সাজেশন, এখানে ক বিভাগে রয়েছে একত্রিশটি, খ বিভাগে ষোলোটি এবং গ বিভাগে মাত্র বিশটি করে প্রশ্ন রয়েছে, যেটা কিন্তু অনেক কম। ঠিক আছে, দেখো আমাদের যে এটা এই প্রশ্নটি রয়েছে ক বিভাগের জন্য তোমাদের এই বত্রিশটি প্রশ্নই পড়তে হবে। আর এখান থেকে উত্তরপত্রগুলো কীভাবে পাবে আমরা দুইটা একসাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো তোমরা আমার কাছে হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ এবং ফিনান্স ব্যাংকিং তৃতীয় চতুর্থ এই সাবজেক্টগুলো কিন্তু উত্তর সহকারে পাবে। সো গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে এসেও হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রতে গেলে তোমরা দেখতে পাবা। তো শুরুতেই শর্ট সাজেশন, এখানে শুধু পাশ করা short suggestion, super A plus suggestion. আমরা সুপার এ প্লাস সাজেশনটা আমরা আজকে ফ্রি করে দিব। আর শুধু পাশ করার জন্য যেটা রয়েছে আমরা একেবারে অনেক কষ্ট করে উত্তর সহকারে রেডি করে ফেলেছি, যার কারণে তোমাদেরকে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে সাজেশন পাবা, আর একশো টাকা হলে সাজেশন প্লাস উত্তর সব কিছু একবারে পাবা। আর সাতটা সাবজেক্ট যদি একসাথে নিতে চাও সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা হলেই তুমি সাতটা সাবজেক্ট কিন্তু একত্রে পেয়ে যাবা। ঠিক আছে, তো চলো আমরা দেখে নিচ্ছি উত্তরপত্রটি। ধরো আমরা দু হাজার একুশ সালের উত্তরগুলো দেখতে চাই, কীভাবে পাবো? একটু ব্যাগে আসবে, এখান থেকে সাজেশন উত্তরে আসলে আমরা বিগত সবগুলো পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর দেখতে পাবো। এখান থেকে আমরা দু হাজার একুশ সালেরটা জানতে চাচ্ছি, সো এখান থেকে দু হাজার একুশ সালের প্রশ্নে আমরা ক বিভাগ জানতে চাচ্ছি, ক বিভাগে টাচ করে দিব। তাহলে আমাদের ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু চলে আসছে, এই যে দেখো। সো এই ক বিভাগে যে তোমাদের বারোটা প্রশ্ন রয়েছে সবগুলোই কিন্তু রয়েছে। ঠিক আছে, জাস্ট এবার খ বিভাগে আসো।
এখানে হিসাব বিজ্ঞান সরাসরি কমন আসে না, কারণ যেহেতু ম্যাথমেটিক্স তাই তোমাকে অঙ্কগুলো ভালো করতে হবে। যেমন এখানে আঠারো সালের আমি সাত নম্বর বলেছি, এই নিয়মটা আসবে। দেখো আমরা অঙ্কটাও দেখে নিচ্ছি, আঠারো সালের সাত কীভাবে পাবো উত্তরপত্রটা সিস্টেম দেখে নাও। পনেরো থেকে বাইশ, আমরা আঠারো সালে জানতে যাচ্ছি সাত নম্বর, তাই আঠারো সালের খ বিভাগে গিয়ে সাত নম্বর প্রশ্নে চলে যাব। এখান থেকে গিয়ে সাত নম্বর প্রশ্ন, দেখো আমাদের সামনে সাত নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসছে। দেখো এই যে গাণিতিক সমস্যাটি রয়েছে এই ম্যাথটা, তো এই অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য রয়েছে, পরীক্ষায় এই নিয়মে কিন্তু আসবে, ঠিক আছে। তোমরা জাস্ট অঙ্কের নিয়মটা আয়ত্ত করো, আর এই নিয়মের প্রশ্নগুলো অনেকটাই সহজ, তোমরা দেখে সুন্দরভাবে করতে পারবা, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে সাজেশনটা উত্তর সহকারে নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নেবে, ঠিক আছে। তো এরপরে আসো গ বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে সাঁইত্রিশটা, এর মধ্যে আমরা বলেছি দেখো আঠারো সালের পনেরো, এটাও যদি বলি নিয়ম আসবে। তো চলো আমরা আঠারো সালের পনেরো নম্বর নিয়মের অঙ্কটা দেখে নিচ্ছি। সেখান থেকে আঠারো সালের গ বিভাগে চলে যাব, দেন এখান থেকে পনেরো নম্বর প্রশ্নে টাচ করে দিব, তাহলে আমাদের সামনে পনেরো নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসছে। এই যে দেখো একদম সাজানো গোছানো, ঠিক আছে। সো উত্তরপত্র সহকারে রয়েছে, যেগুলো তোমরা কিন্তু অনায়াসে দুই রাত যদি স্টাডি করো তাও সহজেই কিন্তু পাশ করতে পারবে। সো যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর প্রত্যেকটা সাবজেক্টের আমাদের এ প্লাস সাজেশনগুলো ফ্রি করা হবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবে এবং আমাদের ভেরিফাই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখো, এখানে সব ধরনের এডুকেশনাল আপডেটগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।